তাই এইচএসএ অ্যাকাউন্টিংয়ে এপ্লাস্ট পাই তাহলে মিনিমাম পঞ্চাশটার বেশি ছক হবে এতগুলা প্র্যাকটিস করতে হবে না মাহিন আমাদের অনিয়ামি স্টুডেন্টরা যদি পনেরোটা ছক পারে তাহলে ওরে নিশ্চিত কিভাবে পুরো বিরাটা মনে হচ্ছে দেখো বোঝাইছি সবই ব্যবসা শিক্ষা বিভাগ থেকে এইচএস অ্যাকাউন্টিংয়ে এপ্লাস্ট হওয়া সবচেয়ে কঠিন আর যারা অন্য বিভাগ থেকে আসুক ব্যাপারটা তাদের জন্য আরও বেশি কঠিন এখন এই সময় কেউ যদি মুখস্থ করে পুরো অ্যাকাউন্টিং কভার করতে চাও তাহলে একদম পারবে না এর জন্য দরকার একটা প্রপার স্ট্র্যাটেজি যেটা ফলো করলে অ্যাকাউন্ট থেকে তুমি খুব ইজিলি এ প্লাস এনশোর করতে পারবে তোমরা জাস্ট আমাদের দেখো এই পনেরোটা ছক করবা যেটা কোনো কিছুই তোমাদের মুখস্থ করতে হবে না এবং এই পনেরোটা ছক থেকে দেখবা তোমরা সব কিছু কমন পেতেছো সব ধরনের ম্যাথ সলভ করতে পারতেছো সব ধরনের সিকিউ পারতেছো এবং সব কিছু কমন পাচ্ছো এবং নিশ্চিতভাবে তোমরা এ প্লাসে পেয়ে যাবে প্রথমে আসি সৃজনশীল বা সিকিউতে এসএসসি থেকে এইচএসসি তে তোমাদের ওভারঅল আটটা অধ্যায় বেশি পড়তে হবে যার মধ্যে বেশিরভাগই হচ্ছে নতুন আমাদের অনলাইন ব্যাচে প্রতিটা অধ্যায় একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সবকিছু ধরে ধরে শেখাবো তোমাদের ডেইলি এক্সাম মান্থলি এক্সামের মাধ্যমে প্রতিটা টপিক এতবার প্র্যাকটিস করবো যে সবকিছু ঝালে হয়ে যাবে এমসি কিউ এর জন্য থাকবে আলাদা প্ল্যান এইচএসি টু অ্যাডমিশন যত ঠিকই প্রশ্নে আসবে কেন তুমি খুব ইজিলি অ্যান্সার করে দিয়ে আসতে পারো আর এটা হবে হচ্ছে বিগত চার বছর যাবত আমাদের দুইজনের প্লাস অ্যাডমিশন দুই জায়গায় অ্যাকাউন্টিং পড়ার অভিজ্ঞতা রয়েছে এবং যার কারণে আমরা তোমাকে হেল্প করতে পারবো তোমার এই জানিতে আমাদের লেকচার গুলা এমনভাবে সাজানো যে তোমরা সহজেই দেখে বুঝে যাবে কোনটা এইচএসির জন্য ইম্পর্টেন্ট কোনটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট এবং এই শিট পড়লে তোমার এইচএসি এবং অ্যাডমিশন দুইটার জন্য প্রিপারেশন ভালো মতো হয়ে যাবে আর একটা কথা বলে নিই প্রতিটা ক্লাস শেষে কিন্তু আমাদের অ্যাপে খুবই সুন্দর গোছানো অবস্থায় পেয়ে যাবে প্রত্যেকটা ক্লাসে রেকর্ডের ভিডিও আর লেকচার স্টাইল যাতে করে তুমি তোমার সুবিধা মতো সময়ে রিভিশন দিতে পারো আর কোর্স শেষে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর থাকবে চ্যাপ্টার ভিত্তিক এক্সাম এবং সব শেষে থাকবে একটা বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্ট বেস পার্ট কি জানো কলেজ লাইফে টানা দুই বছর তোমাদের এই সাবজেক্ট পড়তে হবে না তোমরা আমাদের সাথে প্রথম এবং দ্বিতীয় পত্র পড়বা আট মাস এই আট মাসের জানিতে হিসাব বিজ্ঞান প্রথম ও দ্বিতীয় পত্র সকল কিছু আমরা কভার করে দিব তার সাথেও যাদের অনেক ধরনের সমস্যা থাকে তাদের জন্য থাকছে ওয়ান টু ওয়ান কি সরাসরি কথা বলে সকল সমস্যা ক্লিয়ার করে নিতে পারো আমাদের সাথে বিগত তিন বছরে প্রায় দুই হাজার স্টুডেন্ট অ্যাকাউন্টিং এম প্লাস পেয়েছে ওদের তো হিসাব শেষ চলো তোমাদের হিসাব শুরু করি